আজ আমরা চলে এসেছি তোমাদের দশম শ্রেণীর একটি প্রবন্ধ শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালি কলম নিয়ে আলোচনা করবার জন্য। এর প্রথম পর্বে প্রথম অংশটি সম্পর্কে আমরা আলোচনা করেছি। এইবার তার পরবর্তী অংশ নিয়ে আমরা আলোচনা করব। দেখো সবাই। তারপর আমি গ্রামের ছেলে। 50-60 বছর আগে আমার মতো যারা বাংলার অজ পাড়াগাঁয়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কী সম্পর্ক। অর্থাৎ কবি নিখিল সরকার নিজের কথা বলছেন, তিনি গ্রামের ছেলে, গ্রামে জন্মেছেন। আজকে থেকে 50-60 বছর পেছনে তাকালে লেখাপড়ার আজকে যেমন ব্যবস্থা, সেই সাজ সরঞ্জাম ব্যবস্থা কিন্তু ছিল না। তাই কলমের সঙ্গে যে কলম অর্থাৎ লেখার পেন, তার সঙ্গে যে কী সম্পর্ক সেটা বোঝানোর কথা বলছেন। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে। তাহলে তখন কিন্তু এখনকার মতো দোকানে পেন কিনতে পাওয়া যেত না। তখন কি হতো না, দোকান নিজেদেরকে বানিয়ে ফেলতে হতো। নানা রকম জিনিসপত্র দিয়ে কলম একটা বানিয়ে কোনো রকমে লেখা চলতো। এত সহজলভ্য কলম ছিল না। কিভাবে বানাতেন সেটাও বলে দিয়েছে। রোগা বাঁশের, অর্থাৎ বাঁশ মোটা হয়, তার সাইডে দেখো না বাঁশ গাছের কঞ্চি বের হয় সরু সরু, সেই রোগা বাঁশের অর্থাৎ কঞ্চি কেটে কলম বানানো হতো, মানে একটা টুকরো কেটে নিত। মুশকিল হলো কলমের মুখটি চিরে দেওয়ার সময়। তাহলে একটা কিছুটা অংশ পেনের সাইজের কেটে নিলাম, নিলেই তো তাইতে লেখা যাবে না। মুখের দিকটা যেদিকে কালি ডোবাবো একটু চিরে দিতে হতো, সরু করে দিতে হতো, তবে তো লেখা যাবে না, তো ভোঁতা হয়ে যাবে। বড়রা শিখিয়ে দিয়েছিলেন, কলম শুধু সূচালো হলেই চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া চাই। তাহলে কিভাবে ওই কঞ্চি কেটে বানাতে হবে বড়দের থেকে সেটা শিখে নিতে হতো। তবে কালি পড়বে ধীরে ধীরে চুঁইয়ে, তাহলে যেমন তেমনভাবে কাটলেও চলবে না। শুধুই সূচালো একটা কলমের মতো দেখতে বানিয়ে নিলাম, তাহলে কিন্তু কলম হলো না। এমনভাবে এটা ধারালোভাবে করতে হবে যাতে কালি দিলে ফোঁটা ফোঁটা না পড়ে যায়, চুইয়ে ধীরে ধীরে পড়তে থাকে। কোথায় পড়বে না লেখার পাতে। তাহলে কালি কোথায় পড়ে? কালি দিয়ে আমরা কি করি? কাগজে বা নানা জায়গায় লিখি না, তাই সে লেখার পাতে, অর্থাৎ লেখার পাতা।
লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা। তাহলে বর্তমানে আমাদের লেখার পাত কোনটি? বেশিরভাগ ক্ষেত্রেই কাগজ, তাছাড়াও অন্যান্য কাপড় বা অন্যান্য জায়গায় আমরা লেখালেখি করে থাকি, কিন্তু বেশিরভাগ অর্থাৎ অধিকাংশটাই কাগজের ওপরই লেখালেখি চলে। কিন্তু তখন কিন্তু সে ব্যাপারটা ছিল না। প্রথম ছিল কলা পাতা, অর্থাৎ কলা গাছ দেখেছো, তার পাতা হয় চওড়া, সেই কলা পাতার ওপর ওই বাঁশের কঞ্চির দ্বারা তৈরি কলম দিয়ে লেখা হতো। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিতাম আমরা, তাতে হোম টাস্ক করতাম। তাহলে এখনকার মতো কাগজ না থাকলেও এখন যেমন হোম টাস্ক আছে তখনও সেটা ছিল। শুধুমাত্র কাগজের বদলে কলা পাতাই হতো। কলা পাতাটিকে একটি সাইজের কেটে নিয়ে তাতে বাড়ির কাজ লেখকরা করতেন, আর সেগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে। এখন আমাদের খাতা বাঁধাই থাকে, তাই বান্ডিল করার প্রশ্ন আসে না, কিন্তু পাতা পরপর পাতায় লিখে গেলে নিয়ে যাবে কীভাবে? পাতা তো সেলাই করলে ছিঁড়ে যাবে, তাই একটা বান্ডিল বেঁধে নিয়ে চলে যেত। মাস্টারমশাই দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টানে তা ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের। তাহলে এখন যেমন খাতায় ইয়েস দিয়ে দেয় না স্যার ম্যামেরা দেখলে, সেই ইয়েস দেওয়াটা পাতায় পাতায় এমনভাবে দিত যে পাতাটা পুরো ছিঁড়ে দিতেন, যাতে পরবর্তী দিন ওই পাতা না নিয়ে আসতে পারে, নতুনভাবে লিখে আনতে পারে। আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। বাইরে ফেললে গরু খেয়ে নিলে অমঙ্গল। তাহলে ওই যে ছেঁড়া পাতাগুলো, হোমটাস্কটা আমরা কি করতাম, লেখকরা কি করতো না পুকুরে ফেলে দিত। যেখানে সেখানে ফেললে কি হবে, পাতা গরুরা খায়, গরু ছাগল তো পাতা খায়, তারা যদি সেটা খেয়ে নেয় তাহলে সেটাকে অমঙ্গল মনে করা হতো। কেন না অক্ষর জ্ঞানহীনকে লোকে বলে ওর কাছে ক অক্ষর গোমাংস। তাহলে ক অক্ষর গোমাংস বলতে আমরা মূর্খ বা অক্ষর জ্ঞানহীনকে বুঝি। তাই গরুকে অক্ষর খাওয়ানোও নাকি পাপ। পাতাতে অক্ষর লেখা আছে, সেই পাতাটা যদি গরু খায় তাহলে গরুকে অক্ষর খাওয়ানো হয়ে যাচ্ছে তো। সেই কুসংস্কারের বশবর্তী হয়েই ওই পাতাগুলি বাইরে কেউ ফেলতো না, পুকুরে ফেলে দিত। তারপর দেখো, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। অবশ্য মা, পিসি, দিদিরাও সাহায্য করতেন। তাহলে শুধু কলম বা লেখার পাত তৈরি করতেন না, কলমে যে কালি দেওয়া হতো বা দোয়াতে যে ডোবানো হতো কালিতে, সেটাও লেখকরা নিজেদেরই তৈরি করত।
বড়দের সাহায্য নিত। প্রাচীনেরা বলতেন, অর্থাৎ প্রাচীন পুঁথি দেখলে বা প্রাচীন কোনো তথ্য দেখলে কি জানা যেত? দেখো, এটা খুব ইম্পর্টেন্ট লাইন, প্রত্যেকে দাগ দিয়ে দেখে নাও। প্রাচীনভাবে কালি তৈরির কি পদ্ধতি ছিল দেখো। তিল ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। তিল ছোট ছোট কালো হয় তিল, জানো, সেই তিল, ত্রিফলা, আচ্ছা শিমুল, শিমুল গাছ দেখেছো, শিমুল গাছের ছাল, আচ্ছা ছাগ দুগ্ধে, ছাগ মানে ছাগল, দুগ্ধে মানে ছাগলের দুধ, তাতে মিশিয়ে দিতে হবে। তাহলে তিল নিতে হবে, ত্রিফলা নিতে হবে, আর শিমুল গাছের ছাল নিতে হবে, তার সাথে ছাগলের দুধ কিছুটা মিশিয়ে দিতে হবে। তারপর লৌহ পাত্রে লোহায় ঘষি, তাহলে লোহার পাত্রে একটা নিতে হবে, এটা লোহাতে ঘষা খেয়ে খেয়ে মিশে যাচ্ছে। ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, মসি কথার অর্থ হলো কালি। তাহলে এই পদ্ধতিতে এগুলো মিশিয়ে যখন কালিটা, যে তরল পদার্থ বানানো হলো, যে কালি বানানো হলো, তাহলে কি হবে, এটা পত্র অর্থাৎ যেখানে লিখবো, কাগজে যদি লিখি কাগজটা ছিঁড়ে যাবে, কিন্তু কালিটা কখনো উঠবে না। লেখকরা যে পাতায় লিখছেন পাতাটা শুকিয়ে যাবে, ছিঁড়ে যাবে, কিন্তু কালিটা উঠবে না। এত সুন্দর কালিটা তৈরি হবে। ভালো কালি তৈরি করতে হলে এই ছিল তাদের ব্যবস্থাপত্র। তাহলে কালির কোয়ালিটি ভালো করতে গেলে, মান উন্নত করতে গেলে এই ব্যবস্থাগুলো নিতে হতো। আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো? তাহলে এতগুলো যে জিনিস লাগবে বললো, কবিরা কোথায় পাবেন? জোগাড় করতে পারতেন না। আমাদের ছিল সহজ কালি তৈরির পদ্ধতি। তাহলে এবার লেখকদের কালি তৈরির পদ্ধতিটি কী ছিল সেটা দেখো। বাড়ির রান্না হতো কাঠের উনুনে। তাহলে আগে আমরা দেখেছি গ্যাস ওভেন ছিল না বা ইলেকট্রিক ওভেনও ছিল না, তখন শুধু কাঠের উনুনে বা জ্বালানি দিয়েই রান্না হতো। সেই কথা বলছে, কাঠের উনুনে রান্না হলে যে বাসনে বা যে পাত্রটিতে রান্না হচ্ছে তাতে তলায় কালি পড়তো। সেই কড়াইয়ের তলায় বেশ মানে অনেকটা মোটা করে স্তর পড়ে যেত কালির একটা। লাউ পাতা দিয়ে তা ঘষে তুলে একটা পাথরের বাটিতে রাখা জলে গুলে নিতে হতো। তাহলে একটা পাথরের বাটি কালো কালো দেখতে হয়, অন্যান্য কালারেরও হয়, তাহলে তাতে জল রাখা হতো। আর একটা লাউ গাছের পাতা পেড়ে নিয়ে সেই যে তলাটা হাত দিয়ে ঘষবে কেন, ওটা পাতা দিয়ে ঘষে নিয়ে ওই কালিটা ওই যে লোহার পাত্রটা নিয়েছিল না, পাথর বাটি, কালো পাথর বাটি বলছি, ওই জলেতে মিশিয়ে নিত, কালো জল হয়ে গেল।
তাহলে ওইটাতে ওটাই কালি হিসেবে ব্যবহার করা হবে। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত। ওই যে কালো জল হয়ে গেল কালি, তাতে হরিতকি পাওয়া যায় জানো তো, সেই হরিতকি নিয়ে একটু ঘষে দিত। কখনো কখনো মাকে দিয়ে আতপ চাল ভেজে পুড়িয়ে তা বেটে ওতে মেশাতো। আবার কেউ কেউ কী করতো না, আতপ চাল সেটাকে নিয়ে একটু সাদা সাদা হয় সেই চাল, সেই চালকে ভেজে নিয়ে পুড়িয়ে নিত। এবার গুঁড়ো করলে কি হবে না, গুঁড়োটা কালো হয়ে যাবে। সেই কালো তরলের সঙ্গে এটা কালোটা মিশালে আরও গাঢ় হয়ে গেল, আরও গাঢ় কালো রঙের হয়ে গেল, কালিটা সুন্দর দেখাবে। সব ভালো করে মেশাবার পরে একটা খুন্তির গোড়ার দিকটা পুড়িয়ে লাল টকটকে করে সেই জলে ছ্যাঁকা দেওয়া হতো। মানে খুন্তির পেছন দিকটা কী হতো না, উনুনে ঢোকানো হতো, লোহা গরম হয়ে যেত, কালি হয়ে যেত, সেটাকে নিয়ে ওই যে জলটা ছিল ওতে বারবার দেওয়া হতো, আবার গরম করা হতো, আবার জলে দিলে ঠান্ডা হয়ে যেত, এরকম কয়েকবার করা হতো। অল্প জল তো, তাই অনেক সময়ই টকবক করে ফুটতো। তাহলে অল্প কালিটা তো অল্প বানানো হচ্ছে, একটা ছোট্ট পাত্রে এক বাটি মতো। বারবার এরকম আগুন দিতে কী হতো, জলটা গরম হতো, অনেকক্ষণ ধরে এরকম চলতে থাকলে জলটা মাঝে মাঝে ফুটে উঠতো। তারপর ন্যাকড়ায় ছেঁকে দোয়াতে ঢেলে কালি। ন্যাকড়া মানে পুরনো সুতির কাপড় হচ্ছে ন্যাকড়া হতে পারে, সে পুরনো কাপড়ের টুকরো, সেই টুকরো দিয়ে তাইতে তরলটা ঢেলে দেওয়া হলো। আর যা কিছু আতপ চাল, কেউ হরিতকি ঘষেছিল, সেইগুলো রয়ে গেল ওই কাপড়ের টুকরোটি বা ন্যাকড়াতে। আর দোয়াত কালি রাখার পাত্রটিতে সেই তৈরি হওয়া কালি থাকতো। দোয়াত মানে মাটির দোয়াত, তাহলে দোয়াত মানে কোনো ধাতুর বা কাঁচের কিন্তু না, মাটির তৈরি দোয়াত। বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি আর কলাপাতা, বলতে গেলে তাই নিয়েই আমাদের প্রথম লেখালেখি। এত বছর পরে সেই কলম যখন হাতছাড়া হওয়ার উপক্রম, তখন মনে কষ্ট হয় বই কি। তাহলে লেখার জন্য লেখার সাজ সরঞ্জাম নিয়ে আমরা এত কিছু করেছি, সব কিছু নিজের হাতে বানিয়েছি, আর আজকে অর্থাৎ বর্তমান সময়ে কলমের কোনো প্রয়োজনই যেন নেই। কলম ছাড়াও দিব্যি অনেক কিছুই হয়ে যায়, অনেক লেখালেখি হয়ে যাচ্ছে। তাই লেখকের মনে কষ্ট হচ্ছে এই বিষয় নিয়ে। আর কালি কলম অর্থাৎ এই যে কালি কলম হারিয়ে যাচ্ছে, লোপ পেয়ে যাচ্ছে এই পদ্ধতিগুলি, এই কথাই বলেছে। আজ আমাদের আলোচনা এই পর্যন্তই। পরের দিন পরবর্তী অংশ নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।